আজকে পয়লা বৈশাখ, আজকে আমার শাড়ি মারি কিছু কোনো তো মারি যত না শাড়ি কিনে দেবো মার আজকে ভাত কিছু রানবো না, আমি আর কিছু রানবো না, সব ওর মা রান্না খাওয়াবে। ওরে ওর মারে সব তো কিছু আনিয়ে দেবে, আমারে কিছু আনিয়ে দেবে না। হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ, আমার একটা শাড়ি আনতে না, ওর মারে গুটি গুটি শাড়ি, তা ওর গুটি গুটি কার মারে শাড়ি আনিয়ে দেবে। গেছে কোথায় মহারানী? আমার শাড়ি আনে দেয় না, যেমন আমার একটা ভাতার ভাতার রে মনে করে দেই।
কি হয়েছে?
দাদা রানী মহারানী নতুন শাড়ি পরে আইছে পয়লা বৈশাখ, আর শাড়ি পরে আমার আর কি শাড়ি দাও, আমার কি শাড়ি দাও আর করবে?
কি হয়েছে? ও আমি পারবো না তোমার জন্য বসে থাকবো, এটা আমার বাবার বাড়ি থেকে দিছে শাড়ি।
ওরে বাবার বাড়িতে দিয়েছে, আমার ভাতার টাকায় খাও তো আর রব রব মুখে উঠে যত না।
হ্যাঁ ও তুই খাবো না,
কামাই কামাই করে খেতে পারো না, কামাই করে একটু শাড়ি কিনে আনতে পারো না, অত মরদ আছে তো।
ওটা আমার ছেলে না, ওরে তাকবো নাকি?
ওরে আমার ছেলে রে, পয়লা বৈশাখে শাড়ি পরে নতুন বউ সাজিছে, আর বউরে এখন পুরান শাড়ি পরাইতেছে।
কে
তার বেলা চোখে লাগে না, চোখ গেছে কোথায়, উঠে গেছে নাকি, সব কপাল উঠে গেছে।
তোর ঘরে নাই শাড়ি? তোর ঘরে নাই শাড়ি?
গাড়ি শাড়ি কিনে আনে দিছে, কিনে আনেছে ঘর শাড়ি আনে দিছো কোনোদিন?
ওরে কি মিথ্যা কথা, ঘরে দেখবে আলমারি খুলকা কত শাড়ি।
ওরে বাবা, আলমারি সাথে
পয়লা বৈশাখে শাড়ি লাগবে না, পয়লা বৈশাখে শাড়ি লাগবে।
না, পয়লা বৈশাখে তাও শাড়ি পরছে কিনে
আমি পরবো না, আমি পরবো না। এই তুই আমার গায়ে হাত দিস কেন? তুই আমার গায়ে হাত দিস কেন? তুই আমার গায়ে হাত দিস.
শাড়ি পরছে, নতুন শাড়ি পরছে, আমার পরে টাকা শাড়ি আনে খাবে, গুড়ি গুড়ি খাবে আর গুড়ি গুড়ি শাড়ি পরে তাহলে
পরবো না আমি শাড়ি।
এই
ঘুরে বেড়াবে। হ্যাঁ,
দেখ দেখ কি কয়, দেখ তোর বউ কি কয়, আমি শাড়ি পরবো না সেই ওর জন্য।
কিসের জামালা?
কিসের ঝামেলা? পয়লা বৈশাখ আমার শাড়ি কো, আমার শাড়ি কো, শাড়ি পয়লা বৈশাখ তোমার তো নতুন নতুন শাড়ি আনতে, আমার শাড়ি এই শাড়ি পরে থাকবো নাকি আমি?
ইস রে কয়
এই শাড়ি পরে থাকবো আমি?
আজকে বছরে পয়লা বৈশাখ মার একটা শাড়ি দিয়েছে, তোমার আমি দিই নি, তার জন্য ঝগড়া করতে হবে?
তাও দেবো না, ওর রান্না বান্না খাওয়াবো আমি, সপ্তাহ করে দেবো, আর উনি কিছু করবে না, উনার শাড়ি এনে দেবো না। ও তোমার মা না, আর বকি বকি বলতে সারা রাত ঘুমাই বেড়াবা আর শাড়ি দেওয়ার বেলা মার দিবা নাকি?
তা দিবে না। দেখ কি কথাবার্তা।
আজকে রান্না করে নাই? আর এগুলো কি অবস্থা? এগুলো কি অবস্থা?
ওই যে রান্না বান্না করে খাওয়াইতে পারবো না, রান্না বান্না করে গিলবা পিন্ডি গিলবা ভালো করছিস।
আচ্ছা তুই এগুলো ফেলাছিস কেন? হ্যাঁ একটা বউ মানুষ তুই এগুলো ফেলে ফেললি কেন?
না রান্না বান্না খাওয়াইতে পারো না, সকালে আনিয়ে দেবে শাড়ি, রান্না বান্না সকালে রাত খাওয়াই দেবা। আমারে রান্না করো কিসের জন্য?
তা রানবি না তুই?
আমি রান্না বান্না করতে পারবো না।
তা তুই রানবি না? আমি রানবো কেন?
শাড়ির বেলা তুমি পারবা, শাড়ির বেলা সুন্দর করে
ওই
ও শাড়ি নিয়ে
পারবা, আর শাড়ির বেলা রান্না না।
ও মা, ও মা, ও মা, ও মা, এই শোনো, চুপ করো, চুপ করো, আরে চুপ করো।
লাগছে, পয়লা বৈশাখে শাড়ি নিয়ে লাগছে, শাড়ি শাড়ি
আমি এখন বাজারে যাচ্ছি, বাজারে আমার নতুন দোকানে যাচ্ছি, আমি একটা শাড়ি আনিয়ে দিচ্ছি, ঠিক
আনবি না শাড়ি,
না তোমার মার আর কতটা শাড়ি আনে দাও, পয়লা পরে ঘুরে বেড়াক রাস্তাতে, ঘুরে বেড়াক রাস্তাতে,
আছে? না না,
ও ঘুরে
গ্রামে
আর ঝগড়া করো না, যাও।
বেড়াবো, তুই দেখবি।
গ্রামে পয়লা বৈশাখ করছে না, ওদিকে বাড়ি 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 দেখাও গে আমার এই শাড়ি আনছে, আমার এই শাড়ি আনছে, এই শাড়ি আনছে।
দেখ আগায় আসে কেমন, আগায় আসে মুখ করে কেমন, দেখ মুখ করে কেমন আগায় আসে।
বাবারে বাবা, একবার কলো না যে আমার শাড়ি আনছে, তাহলে বৌমার একটা শাড়ি আনে দাও, তাও মুখটা বাড়াবে না। বাড়াবে কিসের জন্য?
না আমি পারবি না। হ্যাঁ
নতুন শাড়ি পরতে তো জম্বের বালঠে, জম্বের বালঠে না, সাজে গুজাইছে একবারে মাথায় ডিপ নিয়ে ঝিন্দি নিয়ে।
ভালোই তো তাই।
ঠিক আছে, যাও তো হয়েছে, তুমি চুপ করো, ঘর দাও,
দেখ দি দেখ দি বউ মানুষ কেমন কয়, বউ নাকি?
ও বউরে বানাইছে
ঘর দাও,
হ্যাঁ
বুড়ি, আর বুড়িতে সাজছে নতুন বউ, নতুন বউ সাজছে।
নতুন বই সারা জীবন সাজবো, সারা জীবন সাজবো আমি, সারা জীবন সাজবো।
ঘর দাও, ঘর দাও, আমি শাড়ি দিচ্ছি, ঘর দাও, শাড়ি দিচ্ছি, ঘর দাও।
করে আনবি না শাড়ি, আনবি না।
কি যে জ্বালা, বিয়ে করে পড়ে জ্বালায়। পয়লা বৈশাখ মারে শাড়ি দিছি, এদিকে বউরি না দিল জ্বালা। ওই শাড়ি আসো, শাড়ি নিয়েছি।
আনছো শাড়ি?
ঝগড়া যেরকম করে পাল্লা শাড়ি না নিয়ে পারি না, পছন্দ হয়নি। দেখো বাপরে বাপ, শাড়ি জন্য কি করে, কি বাবা রে, তেজি আলাদা শাড়ি হইয়া
শাড়ি আনছো? দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও। বাবা শাড়িটা তো কালারটা তো ভালোই আছে, আমারে ভালোই বানাবে না তাই না?
শুনতে দেওয়া যাবে তোমার।
শাড়ি মনে হয় আনছে, ওই পয়সা নিয়ে শাড়ি নিয়ে এসেছে বোর জন্য, ওর সাথে সাথে বোর নিয়ে আনো আবার আমি শাড়ি।
কাপড়টাও ভালো আছে, ভালো কাপড়।
দেখি কি শাড়ি, দিদি দিদি থাকতে থাকতে দেখিনি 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 কি শাড়ি দেখিনি।
এই আমার শাড়ি আনছে, আমার এটা কাটা নিচে কাটাকাটি হয়েছে, কাটাকাটি শুরু করে দিছে।
এই কালারটা তো ভালোই, কালারটা কালারটা দেখি, কালারটা ইস কালারটা কি সুন্দর।
শাড়িটা শাড়িটা কাটাকাটি শুরু করে।
এটা আমি আমি রাখি, আমি রাখবো।
কি করবে? তুমি কিছু খাবে না?
আমি ওর মার পছন্দ গেলাম কি করবো?
এটা আমার পছন্দ হয়েছে শাড়ি, আমি দেবো না, আমি দেবো না, এটা আমি দেবো না।
তুমি কিছু খাবে না? তোমার মারে
আমি তোমাকে দিলাম, আমার মার পছন্দ হয়ে গেছে, আমি কি
দিদি প্যাকেটটা দে, প্যাকেটটা
তোমার কাছে
করবো?
দে, আমি দেবো না, আমি দেবো না,
কারণ নাও।
ও মা দিয়ে দাও।
না না আমি দেবো না, এটা এটা আমার খুব পছন্দ বাবা আমার, না না না
আচ্ছা সামনে বছর কিনে দেবো, দুটো কিনে দেবো একসাথে।
আজকে যদি আমি শাড়ি না নিতে পারছি তা আমি এক বেটির এক মায়া না।
আমি দেবো না।
আমি যদি আজকে শাড়ি,
দেখ তোর বাবার কইতে পারিস না শাড়ি কিনে দিতে।
তোমার বাবা তো তাহলে মুন্ডু টাইনে ছিল না, আমার বাবার চুলুন্ডা, আমার বাবার চুলুন্ডা।
এক মুন্ডু, এই তুই এখন মুন্ডু টানতেছিস, তুই মুন্ডু টানতেছিস আমার।
শাড়ি নে, যা যা, শাড়ি তো শাড়ি তুমি মুদু কালে হয় না, তোমার শাড়ি নিয়ে বসে থাকবে, যাও খাটের উপরে।
হ্যাঁ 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 আমি খাটের উপরে বসে থাকবো।
আমার যদি শাড়ি আর কিনে না দিছো, কিনে না নিয়ে আইছো,
দেবি না কালকে শাড়ি কিনে, ওর বাবা দিবি।
সামনে বার দুটো একসাথে।
আজকে আমি ঘরে যাই, আজকে শাড়ি, আমি শাড়ি আজকে নেবো।
শাড়ি আজকে নিবি। দেখো কি কথাবার্তা, ঘরে যাইয়ে মরবে, মর তুই মর। আমার উপরে যত চালাকি করে ওর বউ যত চালাক, ওর বই চালাক। আমি ওরে দিব না তো দিবই না, পয়লা বৈশাখে শাড়ি নিতেই দেবো না। আমার যে তার অর্জিত দেই, ও কিভাবে শাড়ি নেয়, আমি দেবই না শাড়ি।
মা ও মা ও মা, তুমি কাজটা ভালো করলা?
ও আরে কড়াই সব ফেলাই দেয়, ভাতও রান্না করে নাই। ও আমার এমন রাগ দেখায়। কি হয়েছে? কি করিনি ভালো, কি করিনি?
হ্যাঁ আমি তোমার শাড়ি কিনে দিলাম, এই নতুন শাড়ি পয়লা বৈশাখে।
হ্যাঁ হ্যাঁ দিছি।
এবার ওই না তোমার ঝগড়া করলা দুজনে, এবার আমি ওই শাড়ি নিয়ে দিচ্ছি, কালারটার পছন্দ হয়েছে, এই কালারটা তোমারও পছন্দ হয়েছে, তুমি করতে পারতো শুভ সেই শাড়ি আবার টানে দে। তুমি তোমার জেদ কি, তোমার এই বছরে মানে শাড়ি কিনতেই দিবা না, পয়লা বৈশাখে নিতেই দিবা না, এত জেদ কে?
আমি দেবো না, আমি দেবো না। তুই যত যা কর, আমার জেদ তো জেদ, আমি দেবো না আর কিনে।
হ্যাঁ ঘরে দাওকে মরতে গেছে।
তো আমি দেবো না, মরক, আমার মরার কথা কবি না।
হ্যাঁ ওই যে দাও আইসে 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 রে,
মরক, মরলে কি না আমি আমি দেখবো না।
ঘরে তো মরতে পারলাম না আমি, এখন গাড়ি চাপা পড়বে, গাড়ি চাপা পড়ে মরবো, গাড়ি চাপা পড়ে মরবো, গাড়ি চাপা, গাড়ি আমার
এ শুনেছে দরজার মতো, এই দরজার মতো কর, তুই গাড়ি চাপা পড়ে পড়বি।
গাড়ি চালা পড়বে।
গাড়ি আমার গাড়ি।
দেখি
আজকে আমার শাড়ি কিনে দিতে হবে, আজকে যদি আমার শাড়ি না কিনে দেয় আজকে আমি মরেই যাবো। দেখি তো আসেনি কি আসতেছে, তার মানে আমাকে ভালো আমার মরার অভিনয় করতে হবে এখন।
ওই গেলি
আজকে আমার শাড়ি না কিনে দিলে আজকে আমার এই গাড়ি আমার গায়ের উপর যাবে, আজকে আমি গায়ের উপর আজকে মরে আজকে আমার শাড়ি লাগবেই লাগবেই লাগবেই।
দিছে। দেবো না তোর এত পাগলামি কেন?
হ্যাঁ শাড়ি কিনে দেবো, গাড়ি আসবে, গাড়ি আসবে, গাড়ি
সরো সরো, আমার আজকে শাড়ি লাগবে লাগবে।
দেবো না শাড়ি কিনে
আসবে, গাড়ি।
শাড়ি আমার গায়ের, আমার শাড়ি আমার গাড়ি, গাড়ি আমার গায়ের উপর যাবে, আমি আজকে মরেই যাবো, আজকে মরেই যাবো আজকে।
আমি, তো এখন যে আমি তুই মরে গেল আমি দেবো না, দেবোই না আমি, তুই দেবোই না, তুই মর, তুই মর, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, দেবো না,
শাড়ি আজকে আমার এই শাড়িটাই লাগবে,
আমি
আমি দেবো না এই শাড়ি।
লাগবে লাগবে, না না লাগবে, শাড়ি
তোমার কিনে দেবো।
এই শাড়ি দেবে না, দিব
আজকে লাগবে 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 লাগবে।
এই যত আসামি তোমার জন্য আসছে না, তোমার
না। আমার জন্য
শাড়ি না লাগলে আজকে আমি মরেই
শান্তি তোমার জন্য আসছে।
তোর অশান্তি কি?
যাবো আজকে আমি।
কে শাড়ি খান কিনে চড় দিতে কি আছে শাড়ি খান কেন দেবো না?
দেবো না আমি শাড়ি, দেবোই না আমি,
শাড়িটা সরো তো সরো,
হ্যাঁ
আমি দেবো না শাড়ি,
গাড়ি যাবে,
গাড়ি আসবে না, মরে যাবো কিন্তু।
দেবো না আমি শাড়ি।
গাড়ি তোমার গাড়ি আমার গাড়ির মধ্যে আজকে আমার গাড়ির মধ্যে উঠবো আজকে, গাড়ি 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 তলে যাই, এই জায়গা যাই শুয়ে পড়ে আজকে মরবো আমি।
ওঠো না, ওঠো না, ওঠো না, ওঠো না, চলো চলো, ওঠো না, গাড়ি আসতেছে। মা আজকে যদি বিপদ ঘটে তাহলে আমি তো সাথে আমি মরে যাবো, রাস্তায় বসে কিন্তু গেলাম।
গাড়ি আমার গাড়ির মধ্যে যাবো।
মর মর মর, তুই মর আর ওই মর, আমি কিচ্ছু করবো না, মর, দুজনেই মর, দুজনেই মর।
আমি শুয়ে পড়বো কিন্তু, কিন্তু আমি তো মরে আমি শুয়ে পড়বো কিন্তু।
শাড়ি আমার লাগবেই লাগবে।
আসো তো, আসো তো, আসো তো, দুজন মরে আজকে মরে তো, আসো তো।
কি? হ্যাঁ
হ্যাঁ টাকা শাড়ি কিনতে পারো কত কিছু নেই তুমি?
দেবো না আমি শাড়ি, তোর ঘরে দেবো না, যা।
তোমার তো শাড়ি দিয়েছি একখানে আমি।
তোমার মার
আমি দেবো না।
হ্যাঁ
তোমার তোমার টাকা, তোমার টাকা তুমি আমার শাড়ি দিতে পারো না? তোমার মায়ের কল কিছু জানি, তোমার মা কি ইনকাম করে নাকি টাকা? হ্যাঁ, তোমার মায়ের
তোমার তোমার
আমার ছেলে দিছে, আমার ছেলে দিছে।
কাছে কল তুমি শাড়ি কিনে দেওয়ার জন্য? হ্যাঁ, কেমন বাতা রইছো তুমি? হ্যাঁ, কোনো টাকার মুরদ নাই, বরে আগে কিনে দেয়া লাগে, আগে মারে দেয়, আগে বরে দিতে হয়, বিয়ে করতে কিসের জন্য?
ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার মরে যাবো তোকে তুমি, মরে যাবো আমি।
চুপ চুপ।
চুপ,
সামান্য একটা শাড়ি জন্য পয়লা বৈশাখে দেখ কত বড় অশান্তি লাগালি। সে মাসি
আমি দেবো না শাড়ি, দেবোই না,
ও টাকা ইনকাম করে আর মারে কয় শাড়ি দেওয়ার জন্য, ওর মারে কয়, ওর
ওরে
আমি দেবোই না শাড়ি, দেবো না, যা।
মা টাকা ইনকাম করে মনে হয়, ওর মারে কয় আমার কাছে বাসা দিয়েছে কিসের জন্য?
চলো চলো, আমি তো সাইকেল চলো বাজার চলো, এখন চলো বাজার চলো।
আজকে মরে
দেবো না, দেবো না, দিবি না, দিবি না, আর শাড়ি দিবি না, কই দিলাম,
মা শাড়ি নিয়ে তোমার বউরে মারি ফেলা দিছিস তো। কেন আমার মা একটা শাড়ি তুমি
ও
দিবি না শাড়ি।
দিয়েছো?
তুমি কি টাকা রোজগার করো নাকি তুমি আমার শাড়ি দেবা?
আমার ছেলে করে, আমার ছেলে করে
আরে ছেলে করে, ছেলে করে, ছেলে পেটের মধ্যে ভরি রাখো। বিয়ে দিছো কিসের জন্য?
বইরে এই রাখবা নেই, দিছি ভালো করছি, তোর বাবার কাছ থেকে নিয়ে যা।
বিয়ে দিছো কিসের জন্য? যে বরে কিছু দিতে দেবা না। আমার স্বামী উনি আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে।
হ্যাঁ, তোর বাবার কাছে নিয়ে যা, যা।
তোমার স্বামীর কাছে তুমি শাড়ি নিতে পারো না, আমার ছেলেটা নিতে দাও, আমার স্বামীরটা।
হ্যাঁ, আমার স্বামী দেয় দুটো, আমার ছেলে দেয় একটা, দিতেই পারে,
নিজের স্বামী তাকে নাও
চলো
দিতেই পারে,
দাও।
চলো শাড়ি কিনেছি।
দিতেই পারে।
তোমার স্বামী তোর আমি সাথে যাই নাকি?
ও মা বাড়ি যাও, বাড়ি যাও মা।
তোমার স্বামী তোর আমি সাথে যাই কিছু?
ও মা যাও, বাড়ি যাও, যাও। ও মা ইয়ার বাস বাড়ি যাও, বাড়ি যাও,
তো চাবি কেন? আমার ছেলেটা কেন
আমার বরের দ্বারা সবটা খাচ্ছে, তাই করে সবটা খাবে দাবে ঘুরে বেড়াবে, সব আমার স্বামীর টাকা।
চলো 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 চলো।
আর নিজের স্বামীর টাকা সব গুছাবে না, নিজের স্বামীর টাকা ভাঙতে পারো না।
আমার ছেলের তো আমি 100 বার নিবো, 100 বার।
স্বামীর টাকা নাও গো, স্বামীর টাকা নাও গে, স্বামীর টাকা গুছাবা নাকি? গুছাই গুছাই বড় লোক হবা, আর আমাকে তো ভিখারি বানাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার হবো।
নিজের টাকা ভাঙো গে যাও, নিজের টাকা ব্যাংকে ব্যাংকে থুয়ে আসবে খালি নিজের টাকাগুলো।
ভাঙবো না নিজের তা, আমার ছেলের তাই ভাঙে, ছেলের তা ভাঙে খাবো আর আমার তা জমাবো, কি করবি?
নিজের স্বামীর টাকা ভাঙো গে যাও, নিজের স্বামীর টাকা নিয়ে নিয়ে দোকানে যাই আর দোকান কিনে বসে থাকো গে। শাড়ি তো মোটা কালে হয় না, তোমার কোনো কিছুতে হয় না।
হ্যাঁ, না আমার হয় না, না হয় না, কি করবি তাতে ক, কি করবি? আমি দেবো না তোর শাড়ি। এই সবাই 1 টাকা শাড়ি কিনে দিবি না, না শুনবো না আমি।
ও ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, যা হয়েছে হয়েছে, আমার কথা শোনো এবার, শোনো শোনো, যা হয়েছে হয়েছে, এবার শাড়ি নিয়ে ঝামেলা তোমাকে মধ্যেই। তুমি ওটা শাড়ি চাইছো তো, আর ঝগড়া করে না, ঠিক আছে?
হ্যাঁ
সবার লোকজন দেখতেছে আমাকে ভিতরে। যা হয়েছে
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের পুরো ভিডিওটা দেখবে।
আর আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে।
আচ্ছা।
দেখা হবে নেক্সট ভিডিওতে।